ওফ, এই ঢাকাটা না যদি সব সময় থাকতো, মানুষের উপস্থিতিও ঠিক এরকম, একদম কমও না আবার খুব বেশিও না, মোটামুটি একটু ব্যালেন্স থাকতো, তাহলে প্রিয় ঢাকাকে বসবাসের উপযোগী হিসেবে বিবেচনা করা যেত। কিন্তু বিগত কয়েক দশকে আমার যেটা মনে হয়, ঢাকা বসবাসের একদমই অনুপযোগী। এনিওয়েজ, হাতিরঝিল থেকে বের হয়ে যাব হাতের ডান দিকে। যাই না এই সময়টাতে ঘোরাঘুরির জন্য আমার মতো আজাইরা কেউ বের হয়েছে কিনা, নাকি সবাই প্রয়োজনেই বের হয়েছে। আমার আসলে ভালো লাগছে, that's why উদ্দেশ্যহীনভাবে ঘুরতেছি। তেজগাঁও ফ্লাইওভার থেকে নেমে বিজয় সরণির পথে পুরো রাস্তাটাই ফাঁকা, এবং এই শহরে বিজয় সরণির মতো একটা সিগন্যালে আপনি কোনো ট্রাফিক সিগন্যাল পাবেন না, এটা কখনোই কল্পনা করা যায় না। বাট আমার মনে হয় না যে আপনাকে সিগন্যালের মধ্যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আমি এসেই পুরো সিগন্যালটা ফাঁকা পাইলাম, একদমই খালি। এখানটা এসে দাঁড়াই। ওকে, পুরো শহরের মধ্যে জাস্ট এই জায়গাটাতে এসে সামান্য ট্রাফিক পাইলাম, যেখানে ট্রাফিক সিগন্যালে কিছুটা সময় দাঁড়ানো লাগলো। এই সিগন্যালটাতে প্রচুর আলো, এটার তিন পাশে হচ্ছে ডিজিটাল বিলবোর্ড, এটার আলো এসে সিগন্যালের মধ্যে হুমড়ি খেয়ে পড়ে। ছেড়ে দিল না, যতটা ভাবছি অতটাও ফাঁকা না, 5 মিনিট দাঁড়াইতে হয়েছে এই সিগন্যালের মধ্যে। তারপরে শান্তি, এরপরই তো আবার সাই সাই করে ছুটতেছি। বিলবোর্ডের মধ্যে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে, ঈদ মোবারক। এনিওয়েজ, ঢুকে পড়লাম টানেল রোড। টানেল রোড এটা হচ্ছে সংসদ ভবনের পিছনের রাস্তাটা। সংসদ ভবনকে খুবই সুন্দর চমৎকার করে সাজানো হয়েছে। শুরুতেই বললাম আমি নিছক ঘুরতেছি, পুরো শহরটাকে দেখতেছি। মাত্র 1 মিনিটে পার হয়ে গেলাম পুরো টানেল রোড, যাব হাতের বাই। সংসদ ভবন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো সংসদ ভবনের রাস্তা, আশপাশ এলাকা খুব চমৎকার করে সাজিয়েছে, চারপাশে লাইটিং টাইটিং দেখে ভালো লাগতেছে। মানিক মিয়া অ্যাভিনিউতে টুকটাক ফুচকার দোকান এবং স্ট্রিট ফুড, সেই সাথে লোকজন এসে একটু আড্ডা দিচ্ছে, সময় টময় কাটাচ্ছে নিজেদের মতো করে। অনেকে একটু বসে গল্পগুজব করতেছে, বাট এই সময় আমার হাতে নাই, আমি দেখতে আসছি, ঘুরে ঘুরে দেখি। ইউটার্ন করে আবার সামনে গিয়ে হাতের বায়ে, অর্থাৎ ধানমন্ডি হয়ে নিউ মার্কেট এলাকা, দেন ঢাকা ইউনিভার্সিটি। আছে রাপা প্লাজার সামনে। মার্কেটগুলো ঈদ উপলক্ষে একটু লাইটিং টাইটিং করে ডেকোরেট করছে, যার কারণে দেখতে ভালো লাগতেছে। বাই the way, এই ঘোরাঘুরির কারণ হচ্ছে আপনাদের সাথে আমার এই চান রাইডটা একটু শেয়ার করা। আপাত দৃষ্টিতে রাস্তার মধ্যে যা দেখছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। নিউ মার্কেটের আগে এই এলাকায় একটু জ্যাম ট্যাম পাইলাম মানে মনে হয় ভালোভাবেই পাইছি। আছি আজিজ সুপার মার্কেটের সামনে, অনেক পুরনো একটা মার্কেট, বলা যায় একটা ঐতিহ্যবাহী মার্কেট। ফুলের বাজারে উপচে পড়া ভিড়, মানুষের প্রচুর ভিড়। যাই না বিয়ে টিয়ের কোনো ইস্যু থাকে কিনা, অনেক সময় অনেক ধরনের প্রোগ্রাম থাকে, বাট এটা আসলে অপ্রত্যাশিত যে ফুলের বাজারে মানুষের এত চাহিদা, এত ডিমান্ড। ঢুকে পড়লাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আর কোনো ধরনের হেলমেট ছাড়া যখন দেখবেন একটা মোটরসাইকেলে তিনজন আরোহী, তখনই আপনি কনফার্ম হয়ে যাবেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আছেন। টিএসসি এলাকা। ও বাবা, আস্তে লাফ মারো। সচিবালয় এলাকা লাল সবুজ লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। অবশ্য সরকারি যতগুলো প্রতিষ্ঠান দেখলাম সবগুলো হচ্ছে এই একই set up, red and green. Zero point তথা গুলিস্তানের আশপাশ এলাকায় জ্যাম ট্যাম থাকবে, এটাই স্বাভাবিক, মানুষের উপস্থিতি থাকবে, কারণ এখানে চলতেছে শেষ মুহূর্তের বেচাকেনা। খিলগাঁও পল্লিমা সংসদ এলাকা, যে যার মতো করে সময় কাটাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, গল্প করছেন। চানরাইতে খিলগাঁয়ে একটা অতিমাত্রায় ভিড় থাকবে, এটা খিলগাঁয়ের একদমই কমন একটা ব্যাপার। ও মাই গড, প্রচুর ভিড়, বাইকাররা বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন। বাইক যে রাখবো এই সুযোগটা একদমই কম। বাই the way, আমি আর কথা বাড়াচ্ছি না, মোটামুটি আমার গন্তব্য এখানেই স্টপ করতে চাচ্ছি। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকে ভালো থাকেন এবং ঈদ ও ঈদের পরবর্তী সময়টা আপনাদের সবার ভালো কাটুক এই প্রত্যাশায় সবাইকে জানাই ঈদ মোবারক।